শুভ সকাল, Guideline2Germany পক্ষ থেকে জুয়েল আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আমরা যেটা বলবো সেটা হচ্ছে আপনি কিভাবে জার্মান ভাষাটা একটা স্ট্রাকচার ওয়েতে শিখতে পারেন। এই জন্য আপনাদেরকে আমি কিছু টিপস দেবো। এই জন্য আমি লিখে আছি যে আপনাকে কি বলবো, কি কি টিপস। আমি এটা নিয়ে একটু রিসার্চ করছি এবং রিসার্চ করার পরে বুঝতে পারছি যে আপনি যদি এইভাবে করেন তাহলে আপনার ভাষা শেখার যে যাত্রা, যে জার্নিটা অনেক সুখকর হবে। প্রথমে যেটা আপনাকে করতে হবে, আপনার কিসের জন্য ভাষা শিখতে চান এই লক্ষ্য নির্ধারণ করতে হবে। এখন অনেকে আছে ausbildung এর জন্য ভাষা শিখতে চান, অনেকে আছে পড়াশোনার জন্য ভাষা শিখতে চান, অনেকে আছে যে সাইকোলজি কিংবা বই পড়ার জন্য ভাষা শিখতে চান, অনেকে আছেন হবি, একটা নতুন ভাষা শেখা হবি। সো এই লক্ষ্যটা ঠিক করতে হবে এবং লক্ষ্য ঠিক করার পর আপনাকে কতগুলো মাইলস্টোন ঠিক করতে হবে যে আপনি এক সপ্তাহ পরে গ্রিটিংসগুলো বলতে পারবেন, গ্রিটিংস শিখবেন, এক মাস পরে ছোটখাটো সেন্টেন্স বলতে পারবেন, সেন্টেন্স বুঝতে পারবেন। সো এটা হচ্ছে প্রথম স্টেপ। এখন দ্বিতীয় স্টেপ আপনাকে কি করতে হবে, আপনাকে জার্মান ভাষা শেখার জন্য উপকরণগুলো খুঁজতে হবে। এই জন্য অনেক অ্যাপস আছে, সেই অ্যাপসগুলো আপনি ব্যবহার করতে পারেন। সেই অ্যাপসগুলোর আমি নাম বলে দিই না, যেমন হচ্ছে ডুওলিঙ্গো, বাবল কিংবা ম্যামরাইজ নামে অ্যাপস আছে যেখানে আপনি ভাষাটা শিখতে পারেন। এবং অনেক ইউটিউব চ্যানেল আছে, যেমন আমাদের ইউটিউব চ্যানেল Guideline2Germany ইউটিউব চ্যানেলে বেসিকের জন্য অনেক ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, সেখানে আপনি দেখতে পারেন, ওখান থেকে শিখতে পারেন। এরপর অন্যান্য যদি ইউটিউব চ্যানেলের কথা বলি, সেগুলো হচ্ছে learn German with Ania, Easy German, Get Germanized. এই চ্যানেলগুলো আপনি ফলো করতে পারেন। ওখানে জার্মান ভাষাটা অনেক সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, যেটা আপনার জন্য সুন্দর এবং সহজে আপনি শিখতে পারবেন। এবং অবশ্যই আপনাকে বই একটা ফলো করতে হবে। এখন বই অনেক ধরনের বই আছে, যেমন আমরা যেটা পড়াই সেটা হচ্ছে শ্রিটে প্লাস ডয়েচ ফির আনফিঙ্গা একটা বই আছে, আর নেটস্যাক আইন্সের মতো বই আপনি ব্যবহার করতে পারেন, যেখানে আপনি একটা স্ট্রাকচার্ড এবং এক্সট্রা স্ট্রাকচার ওয়েতে আপনার শেখাটা শুরু করতে পারবেন। পরের জিনিসটা হচ্ছে আপনার ভাষার সাথে পরিচিতি অর্জন করতে হবে। আপনি নিজে পড়তেছেন অলরাইট, আপনি হচ্ছে অ্যাপ ইউজ করে পড়তেছেন অলরাইট, কিন্তু আসলে এই ভাষাটা কিভাবে ব্যবহার করা হয়, মানুষ কিভাবে রিয়্যাক্ট করে, এটা বোঝার জন্য আপনি বিভিন্ন প্ল্যাটফর্ম ইউজ করতে পারেন, ইউটিউব কিংবা নেটফ্লিক্সের মতো, যেমন ডার্ক আপনি সিরিজ দেখতে পারেন। এরপরে যদি আমি বলি মুভির মধ্যে গুড বাই লেনিন নামে সব প্রসিদ্ধ সিনেমা আছে, সেগুলোও দেখতে পারেন। এরপরে আমি লিখে নিছি যে <laughs> আপনি আরো কি কি করতে পারবেন। সো আপনি হচ্ছে ছোট বাচ্চাদের বই পড়তে পারেন। হ্যাঁ, ছোট বাচ্চাদের বই পড়া হলে আস্তে আস্তে আপনি আপনার এই লেভেলটাকে নিউজ পেপারে দিয়ে নিতে পারেন। যেমন জার্মানি আছে ডি সাইট কিংবা দেয়া স্পিগেল নামে অনেক পেপার আছে, নিউজ পেপার আছে, যেগুলো আপনি পড়তে পারেন। তারপরে আপনাকে যেটা করতে হবে যে নিয়মিত পড়াশোনা করতে হবে, নিয়মিত আপনার ভাষার প্র্যাকটিস করতে হবে। এই ভাষার প্র্যাকটিস করার জন্য আপনি কোন কোন প্ল্যাটফর্মগুলো ইউজ করতে পারেন সেটা আমি বলে দিই। হ্যালো টক নামে একটা প্ল্যাটফর্ম আছে, টানডেম নামে একটা প্ল্যাটফর্ম আছে, তারপর কনভারসেশন এক্সচেঞ্জ নামে প্ল্যাটফর্ম আছে, যেগুলোতে আপনি আপনার ভাষা একজনের সাথে প্র্যাকটিস করতে পারবেন। Facebook এ অনেক গ্রুপ আছে, তারপর ডিসকর্ড সার্ভার আছে। সো এই সার্ভারগুলো আপনাকে ইউজ করতে হবে। এরপর আপনাকে যেটা করতে হবে, জার্মান ভাষা শেখার জন্য অবশ্যই জার্মান ক্লাস করতে হবে। আপনি নিজে নিজে অনেক কিছু শিখতে পারবেন, কিন্তু জার্মান ক্লাস না করলে কি হবে যে আপনার যেসব প্রশ্ন থাকবে, যে স্ট্রাকচার একটা ওয়ে থাকবে, সেটা আপনার হবে না। জার্মান ক্লাস করার জন্য গ্যোতে ইনস্টিটিউট আছে জার্মানি bangladesh এ, কিংবা আপনি Guideline2Germany-র সাথেও আপনার ক্লাস শুরু করতে পারেন। সো আরেকটা জিনিস ইম্পর্টেন্ট হচ্ছে, যখন আপনি ক্লাস শুরু করবেন তখন আপনাকে অবশ্যই একটা ব্যাকরণ শিখবেন না, গ্রামার শিখবেন। তখন আপনার শব্দ ভান্ডার আরো সমৃদ্ধ করতে হবে, ডেইলি পড়তে হবে। এরপরে আপনি যেটা করতে পারেন, আপনার হচ্ছে নিয়মিত অনুশীলন করতে হবে, যেটা একদম ইম্পর্টেন্ট, যে ডেইলি একটা সময় ভাষার জন্য রিজার্ভ রাখতে হবে। এখানে একটা কথা বলে রাখি, ডেইলি একটা সময় ভাষার জন্য রিজার্ভ রাখতে হবে যেখানে আপনি আপনার ভাষার প্র্যাকটিসটা করবেন। এটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট এবং এটার কোনো বিকল্প নেই। আরেকটা জিনিস বলে রাখি যে আপনি যখন ভাষাটা শিখবেন, শব্দ ভান্ডারগুলো শিখতেছেন, তখন কিছু অ্যাপ আছে যেগুলো আপনাকে হেল্প করতে পারে। অনেকে আছে ফ্ল্যাশ কার্ড, মানে কার্ডে যদি দেখেন তাহলে মনে থাকতে পারে, সেই ফ্ল্যাশ কার্ডের জন্য আছে আনকি, ANKI নামে একটা অ্যাপ আছে। তারপরে কুইজলেট, যেখানে আপনি আপনার ভাষা, আপনি শব্দগুলো শিখতে পারবেন। না, ডুওলিঙ্গোর কথা অলরেডি বলে ফেলছি। এখন আরেকটা জিনিস, যারা জার্মান ভাষায় কথা বলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের সাথে প্র্যাকটিস করতে পারেন। এই জন্য অনলাইন প্ল্যাটফর্মগুলো ইউজ করতে পারেন, কারণ আপনি যদি জার্মান ভাষাভাষীদের সাথে কথা বলেন তাহলেই কেবলমাত্র আপনার আসল যে উন্নতি সেটা হবে। আরেকটা জিনিস করতে পারেন, সেটা আপনি যেই জিনিসটা বাংলা চিন্তা করতেছেন কিংবা অন্য ভাষায় চিন্তা করতেছেন, সেই জিনিসটা আপনি জার্মানে চিন্তা করার চেষ্টা করেন। জার্মানে দেখবেন তখন আস্তে আস্তে আপনার শব্দভান্ডার আরো প্রসারিত হবে। সো এরপর আরেকটা জিনিস, শেষ জিনিসটা হচ্ছে সেটা আপনি যেহেতু একটা লক্ষ্য নিয়ে আগাচ্ছেন, সেহেতু সেই লক্ষ্য পৌঁছাতে হলে আপনাকে অবশ্যই এক্সাম দিতে হবে। যারা ausbildung করতে চান তাদেরকে B1 কিংবা B2 দিতে হবে। যারা হচ্ছে germany তে জার্মান মিডিয়ামে পড়াশোনা করতে চান তাদেরকে টেস্ট দিতে হবে, সেই পরীক্ষার প্রিপারেশন আপনাকে নিতে হবে। সব কথা শেষ কথা হচ্ছে যে আপনার জন্য জার্মান ভাষাটা একটা নতুন ভাষা, সেই জন্য এটাকে একটা কাঠামোগত শিক্ষার মাধ্যমে শেখা শুরু করতে হবে এবং নিয়মিত অনুশীলনের একটা সমন্বয় প্রয়োজন হবে। সো এইটাই হচ্ছে মূল কথা, যে ধারাবাহিকতা এবং শেখার প্রক্রিয়াটা আপনাকে উপভোগ করতে হবে, নিজেকে মোটিভেটেড রাখতে হবে, তাহলে দেখবেন জার্মান ভাষাটা অনেক সহজে শিখতে পারবেন। সো এই আশায় যে আপনাদেরকে আমি দু একটা টিপস দিতে পারছি, যেই টিপসগুলো আপনার জন্য হয়তোবা কাজে লাগতে পারে। সো এই কথা বলে আপনার জার্মান ভাষা শেখা শুভকামনা জানিয়ে আমার এই ভিডিওটা শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।